বরিশাল মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বরিশাল জেলার কলস গ্রামে। প্রফেসর মোহাম্মদ ওমর আলী আকন স্যার মাছ চাষের পাশাপাশি মুরগি এবং হাঁস পালন করেন। তার সফলতার গল্প আমরা তুলে ধরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। আমরা মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর বরিশালের পক্ষ থেকে আপনার যে সফলতার গল্প, আপনি যে হাঁস এবং হচ্ছে মাছ চাষ করেন, তাহলে আপনার এই যে পুকুরের আয়তন কেমন, মানে কতখানি বিঘা বা কয় বিঘা হতে পারে?
জি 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 জি। আমার পুকুর ওই চারটে আছে, চারটে হবে মনে করেন 5-6 বিঘা হবে।
6 বিঘা।
হুম।
আচ্ছা, এই পুকুরগুলোতে আপনার হচ্ছে কি কি মাছ আছে?
আমার ভ্যারাইটিস মাছ চাষ করি, আর যেমন পাঙ্গাস, তেলাপিয়া, রুই, কাতলা, তারপর ওই যে থাই চাইনিজ পুঁটি, এইগুলাই সব।
রুই, কাতলা, পুঁটি, মানে তারপর ছোট মলা ঢেলে এগুলো তো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মলা টলা এগুলো তো ন্যাচারাল, এটিতে অটোমেটিক হয়, ওটা প্রত্যেকটাতে অটোমেটিক হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই যে পুকুর 6 বিঘায়, 6 বিঘা থেকে আপনার হচ্ছে কতখানি মাছ হইতে পারে বা কতখানি হচ্ছে আপনি বছরে বিক্রি করেন?
হুম। ওইভাবে আমি মাছের অ্যামাউন্ট এই মুহূর্তে বলতে পারতেছি না, কিন্তু আমার ওই টাকার অ্যামাউন্ট আমি বলতে পারি। তো মোটামুটি ভালো ইনকাম হইতেছে এ থেকে আমার।
আপনি কি মাছের পাশাপাশি যে হাঁস মুরগি বা এগুলো লালন পালন করেন কিনা?
জি জি, আমি দেশি দেশি মুরগি এবং দেশি হাঁস আর চায়না হাঁস এই মোটামুটি পালন করি।
দেশি মুরগি, দেশি চায়না এবং হাঁস লালন পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, আর দেশি মুরগি দেশি সব।
ও, সব দেশি মুরগি।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনার হচ্ছে কতটি হতে পারে, আপনার কয়টি হাঁস বা কয়টি মুরগি?
আমার হাঁস আছে 120টার মতো এখন, ছোট বড় মিলে।
আচ্ছা,
আর মুরগি আছে অ্যাবাউট 100, 100-র উপরে।
100 মুরগি আছে 100-র উপরে, আর আপনার হাঁস আছে দেশি এবং চাইনিজ মিলে 120 থেকে 40টি।
জি জি, এই মোটামুটি প্রফিট হইতে আছে।
জি আচ্ছা, তাহলে আপনি একজন এই যে স্যার হিসেবে মানে যারা বেকার যুবক তাদেরকে এই মাছ চাষ পরামর্শ করলে তারা কি লাভবান হতে পারে?
অফকোর্স অবশ্যই, যদি তারা কেয়ারফুললি করে, সতর্কতার সাথে করে এবং সব পলিসি মেনটেন করিয়ে করে, তো he will gainer
আচ্ছা আচ্ছা, মানে তারা যদি প্রপার ট্রিটমেন্ট মানে পরিচর্যা এভরিথিং করলে তাহলে একজন বেকার যুবকও সফলতার মুখ দেখতে পারবে।
এভরিথিং. হ্যাঁ, অবশ্যই অবশ্যই সফলতার মুখ দেখতে পারবে 100%। যার জন্য আন্তরিকতা থাকতে হবে, যথেষ্ট পরিশ্রমী হইতে হইবে, এইটাই হইল মেইন।
জি, তো ঠিক আছে, আপনাকে আমাদের অফিসের পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং আমাদের অফিসে আসবেন, দাওয়াত থাকলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।